বাচ্চাদের বয়স যখন 6 মাস পেরিয়ে যায়, তখন আমরা বাচ্চাদেরকে বাইরের খাবার বা সলিড ফুডের সঙ্গে ইন্ট্রোডিউস বা পরিচয় করাই, যেটাকে অনেকে কমপ্লিমেন্টারি ফুড বলে থাকে বা বাইরের খাবার সলিড ফুড বলে থাকে। অর্থাৎ ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্কের সঙ্গে অন্যান্য যে সমস্ত বাইরের খাবার তার সঙ্গে পরিচয় করাতে থাকি। এখন বাচ্চাদেরকে বাইরের খাবার পরিচয় করানোর পদ্ধতি হিসেবে অনেকে অনেক রকম পদ্ধতি অবলম্বন করেন। কেউ ট্র্যাডিশনাল মেথডে যায়, কেউ বিএলডাব্লিউতে যায়, অর্থাৎ baby led weaning যে মেথড তাতেও যায়। যেভাবেই আপনি বাচ্চাকে পরিচয় করিয়ে থাকুন না কেন, অনেক বাবা মাই এই প্রবলেমটা ফেস করেছেন যে বাচ্চা প্রথম থেকেই বাইরের যে সলিড ফুড একদমই নিতে চাইছে না। প্রথম হয়তো এক দুদিন নিয়ে নিয়েছে, তারপর থেকে রিজেকশন শুরু করে দিয়েছে, কোনোভাবেই কমপ্লিমেন্টারি ফুড বা সলিড ফুড সে নিতে চাইছে না। কোনোভাবে যদি মুখে নিয়েও নেয়, ওগুলো বার করে দিচ্ছে বা বমি করে দিচ্ছে। এখন এর পেছনে কারণ কি? কারণ যদি এটা হতে থাকে তাহলে তো আমাদের কমপ্লিমেন্টারি ফুড দেওয়ার যে উদ্দেশ্য, অর্থাৎ বাচ্চার যে অন্যান্য পুষ্টির চাহিদাগুলোকে পরিপূরণ করতে হবে, যে কমপ্লিমেন্টারি ফুড বা যে অ্যাকচুয়াল ফুডের ওপরে বা খাবারের ওপরে সে পরবর্তী জীবনে নির্ভর করবে, সেটার সঙ্গেই যদি পরিচয় না করাতে পারি তাহলে তো অসুবিধা হবে। এর বিজ্ঞানসম্মত কারণগুলো আজকে আমরা জানবো, তার সাথে কি করে ধাপে ধাপে এই সমস্যার সমাধান করা যায় সেটা জানবো, এবং কোন কোন লক্ষণগুলো বা কোন কোন পরিস্থিতিতে আমাদেরকে আমাদের বাচ্চাদের নিয়ে বিশেষজ্ঞ বা ডাক্তারের কাছে যেতে হবে সেটাও জানবো। নমস্কার, আমি দেবায়ন, the Bong Parenting স্বাগত। আজকে আমাদের আলোচনার মুখ্য বিষয় ফিডিং ডিফিকাল্টিজ। স্বাভাবিক হিউম্যান নেচার হলো নতুন বা এক্সেপশনাল বা ব্যতিক্রমী বা প্রথম কোনো জিনিস যেটা হয় সেটাকে বাধা দেওয়া বা অপোজ করা। বাচ্চাদের ক্ষেত্রেও সেম ঘটনাটাই ঘটে। একটা বাচ্চাকে যখন সলিড ইন্ট্রোডিউস করা হয় বা বাইরের খাবার খাওয়ানো শুরু করা হয়, তখন সে প্রথমে অপোজ করে বা বাধা দেয়, সে সেটাকে নিয়ে উঠতে পারে না। তার বডির মধ্যে বা শরীরের স্ট্রাকচারটাই এমন থাকে যে সে সেটাকে নিয়ে উঠতে পারে না। আমাদেরকে সেইভাবে সাপোর্ট করতে হয় বা ব্যবস্থা করে দিতে হয় যাতে করে একটা বাচ্চা এক্সটার্নাল ফুডটাকে নিয়ে উঠতে পারে। WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিশিয়ান বলছে যে 6 মাস পেরিয়ে গেলে বাচ্চাদেরকে সলিড ফুড এর সঙ্গে পরিচয় বা ইন্ট্রোডাকশন করানো উচিত। আবার একটা গবেষণাতে এটাও পাওয়া গেছে, আমরা যদি এই সলিড ইন্ট্রোডিউস করতে বা বাইরের খাবার দিতে অনেক দেরি করে ফেলি, অনেক দিন সময় লাগিয়ে ফেলি, বা হঠাৎ করে নানান রকমের নতুন নতুন খাবার যদি বাচ্চাদেরকে দেওয়া শুরু করি, যার মধ্যে টেক্সচার আলাদা, যার গঠন আলাদা, যার স্বাদ আলাদা, তাহলে বাচ্চাটার মধ্যে ফিডিং ডিফিকাল্টিস তৈরি হয়। অর্থাৎ বাচ্চাকে খাবার খাওয়াতে গিয়ে নানান রকম প্রবলেম বাবা মাকে ফেস করতে হয়। গবেষণার মাধ্যমে এই ফিডিং ডিফিকাল্টিজের প্রধান যে কারণগুলো পাওয়া যায় তার মধ্যে প্রথমটা হলো কোনো খাবারের, নির্দিষ্ট কোনো খাবারের স্বাদ বা গন্ধের সঙ্গে, গন্ধের প্রতি সেই বাচ্চাটার বিরক্তি। দ্বিতীয় হলো খাবারের গঠন বা টেক্সচার, তাকে যেভাবে খাবার দেওয়া হচ্ছে তার গঠন বা টেক্সচারটা তার পছন্দ না হওয়া। 3 নম্বর হলো তার খিদেই না থাকা। 4 নম্বর হলো সে যদি অসুস্থ থাকে বা দাঁত ওঠে তাহলে বাচ্চার খেতে চাইবে না। 5 নম্বর হলো কোনো খাবারকে যদি বারবার করে রিপিট করানো হয়, রোজই যদি তাকে একই রকম খাবার দেওয়া হয়। আর 6 নম্বর হলো যদি জোর করে তাকে খাবার খাওয়ানো হয় তখন গিয়ে কিন্তু ফিডিং ডিফিকাল্টিজ দেখা যায়। প্যালেগ্রিনি এবং গুস্টাফসন 2005 সালে গবেষণার মাধ্যমে দেখিয়েছে একটা বাচ্চাকে যদি খেলার ছলে খাবার খাওয়ানো হয় তাহলে সেই খাবার খাওয়ার প্রতি আগ্রহ এবং ফুড এক্সপ্লোরেশন অর্থাৎ খাবারটাকে অন্বেষণ করে দেখা, খাবার কীরকম, খাবারের প্রতি ইন্টারেস্ট, এগুলো কাজ করতে শুরু করে। এবার এটা তো গেল ফিডিং ডিফিকাল্টিস কেন তৈরি হচ্ছে তার কারণগুলো। এবার এটাকে কিভাবে সমাধান করা যায় তার জন্য বেশ কিছু রিসার্চ ব্যাকড, কিছু প্রুভেন মানে প্রমাণিত কিছু তথ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমত বাচ্চাকে মডেলিং মেথড ফলো করে খাবার খাওয়ান। মডেলিং মেথড মানে হচ্ছে আপনারা নিজেরা যখন খেতে বসবেন তখন বাচ্চাকে সামনে নিয়ে খেতে বসান। বাচ্চা যখন দেখবে যে খাবার একটা হেলদি হ্যাবিট মেনটেন হচ্ছে, একটা নিয়ম মেনটেন হচ্ছে, বাবা মা এবং পরিবারের অন্যান্য মানুষের মধ্যে খাবার খাওয়ার ক্ষেত্রে একটা পজিটিভ মাইন্ডসেট আছে, তখন বাচ্চা কিন্তু খাবারের প্রতি আগ্রহ পাবে এবং ইন্টারেস্টটা তার বাড়বে। 2 নম্বর পয়েন্ট হলো রেসপন্সিভ ফিডিংটাকে মেনটেন করুন। রেসপন্সিভ ফিডিং মানে হচ্ছে বাচ্চাকে যখন খিদে পাচ্ছে বাচ্চা তখন খাবার খাওয়ানো, বাচ্চা না খেতে চাইলে খাবার তাকে জোর করে না খাওয়ানো। রেসপন্সিভ ফিডিং সম্পর্কে বিস্তারিতভাবে আমরা আলোচনা করেছি, তার কিছু নিয়ম আছে, তার কিছু মেন পয়েন্টস আছে যেগুলো আমাদের ফলো করা উচিত। রেসপন্সিভ ফিডিং ফলো যদি আমরা না করি তাহলে বাচ্চাদের মধ্যে ফুড অ্যাভারশন তৈরি হয়, বাচ্চাদের মধ্যে পিকি ইটিংয়ের হ্যাবিট তৈরি হয়, অর্থাৎ এটা খাবো ওটা খাবো ওইটা খাবো না ওইটা খাবো না, অনেক নিউট্রিশনের অভাব তৈরি হয়। রেসপন্সিভ ফিডিং খুব গুরুত্বপূর্ণ। 3 নম্বর পয়েন্ট, বাচ্চা যখন 8 মাস বয়স পেরিয়ে যাচ্ছে তখন ফিঙ্গার ফুড দেওয়া শুরু করুন, অর্থাৎ নরম করে সিদ্ধ ফল, সিদ্ধ শাকসবজি দিন, যেটা সে নিজে হাতে নিয়ে নিজের মতন করে খেতে পারবে। এই যে ফিঙ্গার ফুড, এটা যেরকম সেলফ ফিডিং অর্থাৎ নিজে নিজে খাবারটা নিয়ে এক্সপ্লোর করছে, খাচ্ছে, সেটাও কিন্তু একটা বাচ্চার মধ্যে খাবার খাওয়ার আগ্রহটা বাড়ায়। পয়েন্ট নাম্বার 4, খাবার যেটা দিচ্ছেন সেটাতে বৈচিত্র্য নিয়ে আসুন। বৈচিত্র্য নিয়ে আসুন মানে হচ্ছে যে সবসময় যে নতুন নতুন টাইপের নানান রকম খাবার, ভ্যারাইটি খাবার নিয়ে আসতে হবে এবং সেই করতে গিয়ে বাইরের খাবারও তাকে খাওয়ানো শুরু করব, মানে যেগুলো বাইরে থেকে কেনা খাবার, তৈরি করা খাবার খাওয়ানো শুরু করব, সেটা কিন্তু নয়। আজকে যদি রাগি দিই তাহলে কালকে সবজি সিদ্ধ, তারপরের দিন ফল বা ফলের সিদ্ধ, এরকমভাবে চেঞ্জ করা, বা একটা বা দুটো খাবার যেটা সে খায় সেই দুটোকে মিক্স করে টেস্টটাকে একটু অন্যরকম বানানো, যাতে তার খাবার খাওয়ার মধ্যে একটা বৈচিত্র্য আসে, ও জানে আমি নতুন কিছু পাবো, তাহলে খাবারের প্রতি ইন্টারেস্টটা তৈরি হবে। 5 নম্বর পয়েন্ট হলো, খাবার যেটা দিচ্ছেন, এই যে এক্সটার্নাল ফুডটা, সেটা খালি পেটে ট্রাই করবেন, খালি পেটে খাবার খাওয়াবেন। অনেকের প্রবণতা আছে যে বাচ্চাকে যখন খিদে পাবে তখন প্রথমে ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক খাইয়ে নেব, তারপরে আমি বাইরের যে খাবার এক্সটার্নাল ফুড দিতে চাইছি সেটা দেব। এটা কিন্তু কখনোই করা উচিত নয়। তাতে কি হবে, যে খাবারটার প্রতি পরবর্তীকালে সে সম্পূর্ণরূপে নির্ভরশীল হয়ে যাবে। এই যে এক্সটার্নাল ফুড বা বাইরের খাবার আজকে আমরা দিচ্ছি, একটা বয়সের পর গিয়ে শুধুমাত্র সেইগুলোই সে খাবে, তাহলে সেটাকে এক্সপ্লোর করা, সেটা বোঝা, সেটা সম্পর্কে একটা ধারণা তৈরি হওয়া, সেটা থেকে কিন্তু আমি একটা বাচ্চাকে বঞ্চিত করছি। মানে সেইটা নিয়েই সে ইন্টারেস্ট দেখাবে না। এখন ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক নিয়ে যদি তার সেই সময় পেটটা ভরে গিয়ে থাকে, তাহলে স্বাভাবিকভাবেই তার খিদে থাকবে না, সে সেটাকে ধরতেই চাইবে না বা নিতেই চাইবে না। সেজন্য খালি পেটে এই এক্সটার্নাল ফুডগুলোকে দেওয়ার চেষ্টা করবেন। লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে খাবারের সঙ্গে এক্সপোজার বাড়ানো। এক্সপোজার বাড়ানো মানে হচ্ছে যে একটা খাবার যদি 5-6 বার দিয়েও বা 7-8 বার দিয়েও যদি বাচ্চা না নেয় বা না নিতে চায়, তাহলে ধৈর্য ধরে আরও বেশ কয়েকবার আমাদেরকে চেষ্টা করতে হবে। আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিশিয়ান বলছে, কোনো খাবারের প্রতি ইন্টারেস্ট তৈরি করতে গিয়ে হতেই পারে যে তাকে 15 থেকে 20 বার এক্সপোজার বা তার সামনে খাবারটা উপস্থাপন করা হলো। এমনও হতে পারে যে একটা খাবার সেটা হয়তো নির্দিষ্ট ফর্ম বা নির্দিষ্ট যে গঠনে দেওয়া হচ্ছে সেটা তার পছন্দ হচ্ছে না। একটা বাচ্চাকে অ্যাপেলের পিউরি দিলে হয়তো সে পছন্দ করছে না, কিন্তু অ্যাপেলটাকে বা আপেলটাকে যদি সিদ্ধ করে ফিঙ্গার ফুড হিসেবে তার সামনে দেওয়া হয় তাহলে হয়তো সে ইন্টারেস্ট পাবে। সেই জন্য এক্সপোজার বা সেই খাবারটা তার সামনে দেওয়া এবং খাবারের গঠন বা টেক্সচারটাকে নতুনত্বভাবে উপস্থাপন করা খুব গুরুত্বপূর্ণ। গ্যালভে এবং থেলেন 2004 সালে একটি গবেষণার মাধ্যমে দেখিয়েছেন যে সলিড ইন্ট্রোডাকশানের একটা বাচ্চার মধ্যে যে অভিজ্ঞতা তৈরি হয় সেটা তার কগনিটিভ ডেভেলপমেন্ট বা জ্ঞানগত যে বিকাশ সেটার উপরে প্রভাব ফেলে। সেই জন্য সঠিক সময় বাইরের খাবারের সঙ্গে বাচ্চাকে পরিচয় করান এবং তার অভিজ্ঞতা যেন ভালো থাকে সেই দিকে একটু নজর দিন। এবারে আমার আলোচনার শেষ পর্যায়ে রেড ফ্ল্যাগসগুলো বলে দিই, যেগুলো বা যে লক্ষণগুলো দেখলে আমাদেরকে শিশুদের বা বাচ্চাদেরকে ডাক্তারের সঙ্গে বা বিশেষজ্ঞের কাছে নিয়ে যেতে হবে, যাতে আমরা তার বা সেই সমস্যাগুলো কেন হচ্ছে এবং তার সমাধান বা চিকিৎসা উপযুক্তভাবে হয়। প্রথমত, একটা বাচ্চাকে সলিড ইন্ট্রোডাকশন করানোর পরেও 2 থেকে 3 সপ্তাহ হয়ে গিয়েছে কিন্তু সলিডের প্রতি কোনো আগ্রহ বা নেওয়ার ইচ্ছে কাজ করছে না, আর যে পদ্ধতিগুলো বা যে পয়েন্টগুলো আমি বললাম সেগুলোকে ফলো করেও যদি না হয়। 2 নম্বর পয়েন্ট, ওজন বাড়ছে না, উল্টো কমে যাচ্ছে। 3 নম্বর, বারবার বমি করে ফেলছে, গ্যাগিং নয়, গ্যাগিং যে রিফ্লেক্স হয় সেটা নয়, মানে ওয়াক ওঠা সেটা নয়, বারবার বমি করে ফেলছে। খাবার খাওয়ার সময় চোয়ালে কোনো জোর নেই বা চেবানোর মতন ক্ষমতা তৈরি হচ্ছে না, এবং অবশেষে খাবার দেওয়ার সময় প্রচণ্ড বিরক্ত হচ্ছে এবং বারবার কান্না করতে থাকছে। তাহলে এই পরিস্থিতিগুলোতে কিন্তু শিশু রোগ বিশেষজ্ঞের সঙ্গে গিয়ে একবার পরামর্শ করাটা অবশ্যই দরকার। এই লক্ষণগুলো যদি আপনি আপনার বাচ্চার মধ্যে দেখে থাকেন তাহলে একবার অবশ্য করেই শিশুরোগ বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করবেন, কারণ এগুলো ওরাল মোটর ডিলে বা ফিডিং ডিফিকাল্টিজের লক্ষণও হতে পারে। যাই হোক, আমাদের এই যে আলোচনাটা, এটার মুখ্য উদ্দেশ্য তিনটে, সেটা হলো ধৈর্য, ভালোবাসা এবং নিয়মানুবর্তিতা। এই তিনটে ব্যাপারে কিন্তু আপনার সন্তানের সলিড ইন্ট্রোডাকশনের অভিজ্ঞতাটাকে ভালো করতে পারে। আমরা এমন কিছু করব না যাতে সলিড ইন্ট্রোডাকশন বা যে খাবারের ওপর পরবর্তীকালে সে নির্ভর করবে সেইটা নিয়ে তার মধ্যে কোনো রকমভাবে আতঙ্ক তৈরি হোক। আমরা চেষ্টা করব যাতে তার অভিজ্ঞতাটা ভালো হয়। আশা করব আমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে আমাদের নেক্সট আপডেটগুলো আপনাদের কাছে সময় সময় আসতে থাকে, এবং ভিডিওটা শেয়ার করে নতুন বাবা মায়েদের কাছে পৌঁছে দেবেন যাতে তাদেরও কাজে লাগতে পারে।